তো হঠাৎ একটি দুর্ঘটনায় তার ছেলে নিজেই ড্রাইভার ছিল এবং লাটা দুর্ঘটনায় বা লাটার যে আহ, উল্টে যায় সেই দুর্ঘটনায় কিন্তু সে নিহত হয় এবং আহ, নিহত হওয়ার পরে আহ, ওইখান থেকে নড়াইল সদর হসপিটালে নিয়ে যায় এবং আহ, হস্তান্তর প্রক্রিয়ায় কিন্তু লাশ এখনো হস্তান্তরের আহ, জন্য সেখানেই রয়েছে। আহ, তো এত সময় আমি আপনাদের সামনে ছিলাম। কিভাবে মারা গেছে আপনি জানেন?
অ্যাক্সিডেন্ট ওই অ্যাক্সিডেন্ট করেছে, নাটা উল্টে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট করছে? কিভাবে লা- কিভাবে লাটা
উনি ছিল, ওই যে উনি ছিল ওনার বাড়ির কাছে, উনি সব উনি জানে।
আগাও আগাও, এদিকে আসো, আমরা জানার চেষ্টা করি কিভাবে অ্যাক্সিডেন্ট করছে জানেন?
ওরা হচ্ছে কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে, আপনার হচ্ছে মাইজপাড়া থেকে পুরাডাঙ্গা দিক যাইতে একটা মোড় বাদে, ওই মোড়ের কাছে যে মনে হয় ড্রাইভার যে করতেছিল ওই ড্রাইভার আমরা জানি। তো ওই একটা সুইচ গেট আছে ওইখানে যে মনে হচ্ছে যে ব- জোরে ব্রেক চাপছে, জোরে ব্রেক চাপার কারণে গাড়িটা পাল্টি খাইছে। পাল্টি খেয়ে যায় ও আছে এখানে যে প্লেয়ার গুলো থাকে ওই প্লেয়ারের সাথে গুরুতরভাবে আঘাত হয়েছে, ঠিক আছে। ওই আঘাতটা পাইয়ে ওর ওই জায়গা মানে বেলচা ছিল গাড়ির ভিতরে, ওই বেলচা যে মাথার মুখের এই সাইড ধরে ওই বেলচাই কেটে গেছে। আর ওই আহ, মাজা যে মাজা, ওই মাজাটা আর এই হাঁটুর যে দুই অংশ, হাঁটুর যে দু- দুই হাঁটু, ওই দুই হাঁটু আছে একদম ঝুইলে ছেঁচে গেছে, মাজাও ঝুইলে ছেঁচে গেছে, ঠিক আছে। মাজার থেকে এরম ঝুলতেছে হাঁটু দুটো, মানে ওই জায়গায় আমরা জানি যে জায়গায় ডেড, ঠিক আছে। আমরা
ওখানে আহ, পড়ার পরে আপনারা কত পরে যে উদ্ধার করছে, কারা উদ্ধার করছে?
মানে ওইখানে যাওয়ার মানে ও যখন পড়ছে পড়লে তো ওইখানেই বাড়ি ঘর আছে আমাদের। পরে যাওয়ার মানে ও পড়ার পরে মানে ঘটনাস্থলে যারা ছিল তারা ওদেরকে মানে ওর দু ও সহ আরো দুজনকে উঠায় দিছে গাড়িতে। তখন শুধু ও মা, এতটুক শুনেছি আমরা, আর কিছু শুনিনি, শুধু বলেছে ও মা। আর ওইটুক বলার সাথে মানে নিয়ে চলে আসছে।
আর কি কেউ ছিল লাটাতে? আর কি কেউ ছিল?
আরো দুজনের হেল্পার সহ, মানে ও ছিল আর আরো দু- দুজন।
ও কি মূলত ড্রাইভার ছিল কি?
হ্যাঁ, ও ড্রাইভার ছিল।
তো তারপরে আর যে দুজন ছিল তারা কি- তাদের কোনো কিছু হয়েছে কিনা?
না, তাদের কোনো কিছু হয়নি। আমরা যতটুকু জানি যে তারা কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ওই শুধু ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। ও ড্রাইভার ছিল, মূলত বেশিরভাগ সময় ড্রাইভারদেরই সমস্যা হয়। আমরা জানি যে ওই ড্রাইভার আর ওরই ক্ষতিগ্রস্ত হয়েছে ওই, ঠিক আছে।
দর্শক, হানিফ মোল্যা, আহ, একটু আগে আমরা জানতে পারি নড়াইলের আহ, মাইজপাড়াতে মাইজপাড়া উড়ানি গ্রামের আহ, সন্তান হানিফ মোল্যা, সে কিন্তু আহ, একটি দরিদ্র পরিবারের সন্তান। আহ, প্রতিদিন আহ, যেভাবে কাজে যায় সেই একইভাবে কিন্তু আজকেও কাজে গিয়েছিল এবং সে একজন ড্রাইভার, যে কারণের জন্য সে লাটা চালাতো এবং আহ, লাটা ড্রাইভ করতে করতে এক পর্যায়ে যে অ্যাক্সিডেন্ট করে এবং এই মুহূর্তে সে কিন্তু নড়াইল সদর হসপিটালে আছে এবং আহ, উম, যেভাবে রা- লাশ হস্তান্তর প্রক্রিয়া প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া অনুযায়ী কিন্তু তাকে এখানে এনে আহ, গোসল দিয়ে জানাজা অনুষ্ঠিত হবে। তো আমরা আহ, সরাসরি।